আমি একজন শকুন্তলা রোডের ব্যবসায়িক। আগে জল উঠলে এক দুদিন জলটা থাকতো, এখন জলটা আপনার দু তিন ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে যায়। আর যত আগরতলা শহরে পাম্প মেশিন আছে, পাম্প মেশিন দিয়ে চালানোর কারণে জলটা তাড়াতাড়ি জায়গা। আর আমাদের আগরতলা মেয়র সাহেব তাহলে খুব ভালো তত্ত্বাবধান করতেছেন, সব দিক দিয়ে নজর রাখতেছেন, তার জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
এখন তো আমরা বৃষ্টি বাদল হইলেও কোনো এমন কোনো অসুবিধা হয় না। আমরা নতুন করে সেরা এই মেয়র সাহেবের কাছে আমরা এদূরই।
তবে এখানে জলের অভিজ্ঞতা আগের তুলনায় অনেক অনেক উন্নত হয়েছে। আগে তো দুই দিন চার দিন থাকতো জল থাকতো, মানুষ চলাফেরা। এখন ধরুন না এই আজ এই যে বছর দুই তিন বছর ধরে তো জলটা বেশিক্ষণ থাকে না, ঘন্টা দুই ঘন্টার মধ্যে বা একটু বেশি হইলে তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে জল ক্লিয়ার হয়ে যায়। আগে তো আমরা দিনের পর দিন আটকে রয়েছি এখানে, জলে আটকে পড়ে রয়েছি। এখন আর এইটা হয় না, এই সমস্যাটা এখন আর ভুগতে হয় না। এখন আগের থেকে অনেক ভালো আছে। আর ড্রেনটা যদি নতুন ড্রেন যদি হয় তাহলে আরও সুবিধা হবে আমাদের জন্য, জলটা ইয়ে যায়। আর বিশেষ করে সবচেয়ে বড় ইয়ে যে সরকারের কত করবো, এখানে প্লাস্টিক জমে থাকে, যার যত সব আবর্জনা আছে সব ড্রেনের মধ্যে এনে সব ফেলায়। সবচেয়ে বড় ইয়েটা হইলো এইটাই, ক্ষতিকর করে এইটাই যে আমরা সচেতন না। আমরা যদি সচেতন থাকতাম তাহলে এই ড্রেনের মধ্যে আমরা এইগুলি এগুলি ফেলাইতাম না।
তফাৎ এখন মোটরগুলো বসানোর ফলে যে জল দুই দিন আড়াই দিন থাকতো ওইটা থাকে না। হ্যাঁ, জল লগে লগে
কয়েক ঘন্টার মধ্যে জলটা এই যায়।
যায়, ঠিক আছে, এটি আমাদের বেনিফিট আর কি। আর নাম্বার টু, আমাদের ড্রেনগুলো হয়ে গেলে গা, একবার তো স্ল্যাব হয়ে গেল গা, ট্যাঙ্ক দিয়ে তুললা আচ্ছা কয়েক বছর ধরে তো পড়ে দিছে। এই ড্রেনগুলো হয়ে গেলে মনে আশা করি আমাদের আর একটু আর একটু ভালো হবে।
আর একটু ভালো হইব।